নমস্কার, এলাম। আজকে আছে গলা ভাত আছে, পাঁচমিশালি বিনা মশলা তরকারি আছে, আর আছে কালো জিরে দিয়ে মাছের ঝোল। এই হচ্ছে আজকের মেনু,
বিনা মশলা, কোনো মশলা না, তেল একদম এক ফোঁটা তেল দিয়ে।
একদম বিনা মশলা।
এই হচ্ছে আজকের মেনু। সবজির তরকারি, গলা ভাত আর মাছের ঝোল, এই হচ্ছে আজকের ইয়ে।
যারা ইউটিউবে সবাই জানতে চাইছে তাদের জন্যে আমি বলছি, আসলে আমার 2021 সালে প্যানক্রিয়াটাইটিস হয়েছিল, প্যানক্রিয়াস ট্রিটমেন্টও করিয়েছিলাম। প্যানক্রিয়াস একদিন নির্মূল হয় না, প্যানক্রিয়াস একদম নির্মূল হয় না। হ্যাঁ, একটু এদিক ওদিক হলেই, খাওয়ার কোনো গণ্ডগোল হলেই প্যানক্রিয়াস আবার বাড়ে। বোধহয় আমার কিছু একটা ওরম হয়ে গেছিলো, যার জন্য আবার প্রচণ্ড বেড়েছিল, খুব অসুস্থ হয়ে পড়েছিলাম। এখন বেশ কিছুদিন আমার এরম চলবে, দেখা যাক ঠাকুর কী করে। ঠিক আছে, আমার প্যানক্রিয়াসের ট্রিটমেন্ট চলছে, এর আগেও করেছিলাম, ঠিক হয়ে গেছিলাম, আশা করি আবারও ঠিক হব। সবাইকে তো আলাদা
এর যে প্যানক্রিয়াসের বলে কোনো ওষুধ নেই, ওই হ্যাঁ।
নির্মূল হয় না, ও রিল্যাক্স করে।
আর এর হচ্ছে ওষুধ হচ্ছে ওই এরকম একদম প্রথম প্রথম তো একেবারেই সেদ্ধ, কোনো তেল টেল চলবে না। তারপরে অল্প একটু তেল দিয়ে সবজি ভাত, তারপরে এই মাছের ঝোল একদম অল্প তেল দিয়ে, কোনো মশলা না দিয়ে, ওই পেঁপে দিয়ে আলু দিয়ে এই করে, তো পেঁপেটা ওই ঝোলের মধ্যে খেতে চায় না, তাই দিইনি, শুধু আলু দিয়ে করে দিয়েছি। এটা কিছুদিন, বেশ কিছুদিন এরকম করলে ও ঠিক হয়ে যাবে।
সবাইকে তো আলাদাভাবে জবাব দেওয়া যায় না বা উত্তর দেওয়া যায় না, সেই নিয়ে আমি বলে দিলাম, কেমন?
হ্যাঁ, খাও সবাই একটু দেখবেন, ঠাকুরের কাছে একটু প্রে করুন যাতে সুস্থ হয়ে যায়। একটা চনমনে মানুষ যদি এরকম হয় তখন স্বাভাবিক সবারই খারাপ লাগে। ঠিক আছে, খাও তুমি। হ্যাঁ।